নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকের চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আজকের ভিডিওতে বাবা ও ছেলে একই জায়গায় চলে এসেছি কাজের সূত্রে। আমি এখন আছি শিবপুর ঘাটে। এটা শিবপুর বিবাদা কোম্পানির ডগ আর পরমহংস কাজ হচ্ছে, ট্যুরিস্ট জাহাজ। আর আমি এখানে এসেছি, আমাদের লঞ্চ সার্ভে আছে আজকের, আর লঞ্চ সার্ভে করার জন্য এসেছি। আর এইখানে আমার বাবা যেই জাহাজে কাজ করে ওই জাহাজটাও এখানে অ্যাঙ্কারে আছে, বিবাদা কোম্পানির জাহাজ। তো আমাদের সার্ভে শেষ হওয়ার পর বাবার জাহাজের গায়ে চলে এসেছি বাবার সঙ্গে দেখা করার জন্য। আর সেই সুবাদে তোমাদেরও এই জাহাজটা সম্পর্কে একটু ঘুরিয়ে দেখাবো, একটু বলবো, তাই আমি চলে এসেছি। বাবা এখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ আমার লঞ্চে এসছে। আর এই লঞ্চটাতে আমি কাজ করি আর বাবা এই জাহাজটাতে কাজ করে। তো চলো জাহাজটার ভেতরে এবার যাই, একটু ঘুরে দেখাই জাহাজটার ওপরটা পুরো। এটা হুগলি ব্রিজ সামনে দেখতে পাচ্ছ, হুগলি ব্রিজের সামনেই অ্যাঙ্কারে আছে জাহাজটি। আমি এই মুহূর্তে জাহাজের একদম সামনে আছি, আর আমাদের লঞ্চটা জাহাজের একদম পেছনে ধরা আছে। আমাদের লঞ্চটা কত ছোট লাগছে একবার দেখো। আমাদের লঞ্চটা ষাট ফুট লম্বায় হবে, কিন্তু এই জাহাজটা প্রায় পঞ্চান্ন থেকে ষাট মিটার লম্বায় এবং চওড়ায় প্রায় বারো থেকে পনেরো মিটার মতো চওড়া হবে। সামনে যে এটা দেখছো এটা পাম্প রুম। এই যে বড় বড় ট্যাঙ্ক আছে, এই ট্যাঙ্ক থেকে অয়েল পাম্প করে বড় জাহাজে পাঠানো হয় পাইপ লাইনের মাধ্যমে। লঞ্চটা এসে গায়ে ধরার পর আমি তো ভিডিও বানাতে উঠে গেছি, এবং এই জাহাজের একজন মাস্টার এবং বাবা আমাদের লঞ্চে উঠে গল্প করছে। আর সেই সুযোগে আমি তোমাদের জন্য একটা ভিডিও বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পুরো জাহাজের সামনেটাই কিন্তু পুরো ট্যাঙ্ক, পেছনের বারো থেকে পনেরো ফুট মতো জায়গাতে কেবিন আর হুইল হাউসটা আছে, আর পুরোটাই কিন্তু ট্যাঙ্ক। আর মিডিলে একটা পাম্প রুম আছে, দুটো ট্যাঙ্ক থেকে অয়েল পাম্প করে ওঠানোর জন্য, বড় জাহাজে বাংকার দেওয়ার জন্য। তো বলে রাখি, এই জাহাজের মেন কাজ হচ্ছে ইন্ডিয়ান অয়েল হলদিয়াতে যে আছে ওখান থেকে ফার্নিস অয়েলটা নেয়, এফ ও, বড় জাহাজের যে জ্বালানি তেল, যেটাকে এফ ও বলা হয়, ফার্নিস অয়েল, একদম মবিলের মতো একটা কালো তেল, মোটা কালো তেল, ওইটা হচ্ছে বড় বড় যে জাহাজ আসে বিদেশ থেকে ওর জ্বালানি তেল। আর ওই জ্বালানি তেলটা ইন্ডিয়ান অয়েল থেকে এই জাহাজটা নেয় এবং নিয়ে ওই বড় বড় জাহাজে বাংকার দেয়। এটাই এর মেন ডিউটি। একদম জাহাজের মাথার সামনে যে মেশিনটাও লাগানো আছে দেখছো, এর সাহায্যে অ্যাঙ্কারটা তোলা হয়। এখান থেকে অ্যাঙ্কারটা ছাড়া হয় এবং এই মেশিনের সাহায্যে অ্যাঙ্কারটা তোলা হয়। এই যে ট্যাঙ্কের ওপরে পাইপ লাইন, মোটা মোটা পাইপ লাইন করা আছে দেখতে পাচ্ছ। ইঞ্জিনের সাহায্যে পাম্প করে সর্বপ্রথম এই পাইপ লাইনেই তেলটা আসে, তারপর ওই তেলটাকে অন্য ডেলিভারির সাহায্যে জাহাজ পর্যন্ত পাঠানো হয়। এই যে নীল ডেলিভারিটা পড়ে আছে, এই ডেলিভারিটা লাগিয়ে পাঠানো হয়।
এই যে পাম্প রুমটা, একটু ভেতরটা দেখে নাও। পুরো জাহাজ প্রায় ঘুরিয়ে দেখানো আমার শেষ। বাবা ও ছেলে একটাই ক্যামেরার মধ্যে বন্দি। কাজের সুবাদে আজকে কাজের সূত্রে একই জায়গায় চলে এসেছি। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।